হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা চলে আসছি আজকে মেঘনা নদীর পাড়ে, সাথে আরো অনেক ভাইয়েরা আছে, ওই যে দেখতে পাইতেছেন তারা আসছে গোসল করতে, আমাদের বন্ধু বান্ধবী, ছোট ভাই ব্রাদার। তো আমরা আজকে এলাকাটা একটু ঘুরে দেখবো যে কেমন লাগে, তো দেখতে থাকেন। তো জায়গাটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে মেঘনা নদী, আলিমুদ্দি বাংলা বাজার বলে এই জায়গার নাম। তো এখানে এখন চারো সাইডে ব্লক ফেলাই দিছে। দেখেন এখানে কিন্তু একসময় লঞ্চ মানে ঘাট করতো, এখন চর পড়ে যাওয়াতে ঘাট করতেছে না। বাট এই যে দেখেন এখানে কিন্তু খুবই পাওয়ারফুল ল্যাম্প লাগানো হয়েছে। কিন্তু একটু জুম করে দেখাই, এই যে দেখেন। তো এখানে অনেক কাশফুল আছে, মানে কাশফুল তো এখন নাই, বাট কাশফুলের গাছগুলো আছে যে দেখেন সাদা সাদা হয়ে আছে। খুবই লাগে, সুন্দর লাগে প্রকৃতিটা আজকের। আকাশটা তো দেখতে আরো অনেক সুন্দর লাগতেছে। এখন নদীতে অনেক পানি, পানিতে থই থই করতেছে। একটু সামনে আগাইলে দেখতে পারবেন। আগে কিন্তু এই যে সাইডের যে ব্লকগুলো আছে, ব্লকগুলো কিন্তু আপনার মানে আরও অনেক মানে এরকম ভালো সাইডই ছিল, কিন্তু এখন হয়তো মাটিতে ভেঙে এগুলো পড়ে গেছে। কিন্তু এগুলো নামাটা খুবই রিস্কি হয়ে যায়, কারণ যদি স্লিপ করে তাহলে কিন্তু ডাইরেক্ট নদীতে পড়ে যাবো। দেখেন ঢেউ খাচ্ছে, এই যে অলরেডি কিন্তু ব্লকটা নড়তেছে। আমি খুবই ভয় পেয়ে গেছি। যাই হোক, দেখেন কি সুন্দর অ্যামেজিং একটা দৃশ্য। পানি পুরা থই থই করতেছে। কিন্তু আসলে জানি না আমার ক্যামেরাটা কতটুকু আপনাদেরকে ভালোভাবে দেখাইতে পারতেছে, কিন্তু যদি আপনারা সামনাসামনি দেখেন হয়তো খুবই ভালো লাগবে। ওই যে দেখেন একটা সাপের বাচ্চা, মানে যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় দোরা সাপ বলে, ওই যে দেখেন চলে যাচ্ছে, দেখতে পাইতেছেন। তো নদীতে এরকম অনেক কিছু হয়, যদি এখন রাসেল ভাইপারের খুবই প্রভাব, তো সকলকে সাবধানে থাকবেন। তারপরেও কারণ হচ্ছে কোন জায়গায় সাপ গুটি মেরা থাকবে সেটা কিন্তু কেউ জানে না। তারপরে সতর্কতার সাথে চলাফেরা করা প্রত্যেকেরই প্রয়োজন। তো আমরা এখন একটু সামনের দিকে যাব, দেখি কি অবস্থা। এখানে দুই তিনটা দোকান আছে, এখানে মানুষ অনেক ছেলেপেলেরা আসে গোসল করতে। এই যে দেখেন গোসল করতে চলে আসছে কিন্তু এক টিম, যেমন বাতি যাওয়া পড়ছে, পটেটো নিয়ে আসছে। তো আমরা একটু সামনের দিকে আগাবো আরো। তো আমরা একটু সামনে চলে আসছি আগে, এই যে একটা ছোট একটা ট্রলার যাইতেছে। না তুই খাও, খুবই সুন্দর লাগে, ভালোই লাগতেছে আমার কাছে। আমার মন চায় যে সারাদিন এখানে বসে থাকি, কিন্তু বাট হয়তো আর সম্ভব না। আর অনেক রৌদ্র লাগতেছে এখানে, কিন্তু বাতাসও আছে। ওই যে নৌকাটা যাইতেছে দেখেন, ছোট্ট একটা নৌকা, আজ মনে হয় মাছ মারতে যাইতেছে। বেশ ভালোই গতি।
এই যে একটা ঘাট করে রাখছে নৌকা। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন সবাই। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়েন, আর এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।